গানেরই খাতা স্বরলিপি লিখে বলো কি হবে, জীবন খাতায় ছিন্ন পাতায় শুধু বেহিসাবি পড়ে রবে। গানেরই খাতায় স্বরলিপি লিখে মন নিয়ে লুকোচুরি খেলে কোনো দিন যাবে পথে ফেলে। মন নিয়ে লুকোচুরি খেলে কোনো দিনও যাবে পথে ফেলে। ফুরাবে আমার এ গান যবে, আমায় কি গো ডেকে নেবে জানি। নেবে না, নেবে না, নেবে না। গানেরই খাতায় স্বরলিপি লিখে বলো কি হবে, জীবন খাতায় ছিন্ন পাতায় শুধু বেহিসাবি পড়ে রবে। গানেরই খাতায় স্বরলিপি লিখে। হুম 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 হুম। হ্যালো বন্ধুরা, আজকে শরীরটা ভালো তো আজকে শরীরটা ভালো নেই, এই জন্য কোনো ভিডিও আপলোড দিতে পারলাম না। তো এই ভিডিওটা হচ্ছে আমি শুধু এমনি একটু বৃষ্টি আসছিল তো সেটাই ভিডিও করে তোমাদের সাথে একটা গান দিয়ে শেয়ার করেছি। জানি না কেমন হয়েছে বন্ধুরা, তো একটু মানিয়ে গুছিয়ে দেখে নিও, কারণ মানুষের শরীর তো প্রতিদিন এক থাকে না, সেটাই আর কি। তো এই তো অবস্থা। তো আজকে ভিডিওটা তো বেশি বড় না, একদম খুবই ছোট্ট। বুকের ভিতরে রাখিব তোমারে আমার পরাণ করিয়া, বন্ধু জনম জনম ধরিয়া। বুকের ভিতরে রাখিব তোমারে আমার পরাণ করিয়া, বন্ধু জনম জনম ধরিয়া, বন্ধু জনম জনম ধরিয়া। ভাসিলেই ভাসিব ভাসিলেই ভাসিব, ডুবিলে ডুবিব, বন্ধু তোমায় ভালোবাসিয়া, বন্ধু যাব না কখনো ছাড়িয়া। বুকের ভিতরে রাখিব তোমারে আমার পরাণ করিয়া, বন্ধু জনম জনম ধরিয়া, বন্ধু জনম জনম ধরিয়া। তো জানি না আজকের এই ছোট্ট ভিডিও তোমাদের কাছে কেমন লাগবে। একদম নতুন একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, তো অবশ্যই একটু দেখে নিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো বন্ধুরা। কালকে দেখা হচ্ছে ছোট্ট একটা ভিডিওর সাথে।